তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আলোচনা করব Ai টুল নিয়ে। তো Ai টুল সম্বন্ধে অনেকেই জানেন না। তো Ai টুলের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে যে কোনো মানুষের ছবি দ্বারা যে কোনো ভিডিও তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মেসি গায়ে ধোয়াচ্ছে এবং মেসি আর রোনাল্ডো একসাথে একটা পানির সাথে দেখতে পাচ্ছেন বসে রয়েছে। মেসি হরিণের উপরে বসে রয়েছে, মেসি গরুর খাবার দিচ্ছে, মেসি হরিণের সাথে দৌড়াচ্ছে, মেসি গরুর ঘাস খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন এই একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা Ai দ্বারা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন লিওনেল মেসি গরুর ঘাস খাওয়াচ্ছে। এই ধরনের ভিডিও তৈরি করে আপনারা কিন্তু অনলাইন থেকে ফেসবুক reels বা ইউটিউবে আপলোড করে বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন খুব সহজে। Ai টুলস রোনাল্ডো দেখতে পাচ্ছেন গরুর সাথে রোনাল্ডোর ছবি। তো আপনার ছবি কিন্তু এখানে অ্যাড করতে পারেন খুব ইজিভাবে। তো এই ধরনের ছবি কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সব কিন্তু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। দেখতে পাচ্ছেন মেসি কিন্তু গরুর খাবার খাওয়াচ্ছে, মেসি আর রোনাল্ডো একসাথে গরুরকে আদর করছে। খুব চমৎকার একটা ভিডিও। মেসি এবং রোনাল্ডো দুজনে মিলে কিন্তু একটা গরুর সাথে আছে। মানে এই ধরনের ছবি কিন্তু আপনারা খুব সহজে জেনারেট করতে পারেন ভিডিওটা দেখার মাধ্যমে। তো এখানে আরও ছবি পেয়ে যাবেন। তো আপনার সার্চ করার সাথে সাথে কিন্তু এই ওয়েবসাইট আপনাদের ভিডিও তৈরি করে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন গরুর দুধ পানাচ্ছে মেসি, মানে অবাক করার কিছুই নাই। Ai টুল দ্বারা কিন্তু সবই সম্ভব বর্তমানে। তো এটা কিন্তু সম্ভব হয়েছে Ai টুলের মাধ্যমে। তো আপনারাও এই ধরনের ভিডিও বা ছবি তৈরি করে নিতে পারেন Ai টুলের মাধ্যমে। শুধুমাত্র লিখবেন, বাংলায় লিখলেই হবে। আপনার বাংলায় যে ধরনের জিনিস লিখবেন সেই ধরনের জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন ওয়েবসাইটের মাধ্যমে। তো আমরা জাস্ট সার্চ করবেন, Ai কিন্তু আপনাকে ভিডিও তৈরি করে দেবে, আপনার কিচ্ছু করতে হবে না। জাস্ট এখানে এসে সার্চ করতে হবে, যা সার্চ করবেন সেই সম্বন্ধে ভিডিও ফটো পেয়ে যাবেন এখানে। তো আপনার সি আর্ট Ai দেখতে পাচ্ছেন, সি আর্ট Ai এটা লিখে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পর ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাদের যেটা করতে হবে, এটা অ্যাকাউন্ট করে নেবেন এখানে। তো অ্যাকাউন্ট করা কিন্তু খুবই ইজি, শুধুমাত্র সি আর্ট Ai। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ফটো ভিডিও সবই কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। তো খুব সুন্দর একটা ওয়েবসাইট। তো এই সম্পর্কে যদি আপনারা আরও ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, না বুঝলে এখানে কিন্তু সবই পেয়ে যাবেন। অসংখ্য ছবি রয়েছে, ভিডিও রয়েছে, মানে খুব এগুলো কিন্তু টিকটক ফেসবুকে আপলোড করে আপনারা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র সার্চ করবেন আর ভিডিও হয়ে যাবে। মেসি মাছ বিক্রি করে দেখতে পাচ্ছেন এখানে। তো মেসি দেখতে পাচ্ছেন মাছ বিক্রি করতেছে। মানে এই ছবি ফেসবুক বা বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।